হুম হুম
বাসর রাত করার জন্য প্রথম কোন কাজটি করতে হয়?
কি করতে হয়?
সন্ধ্যাবেলা বাগুন খেতে করতে গেলাম চুরি,
বাপ মায়ে তো বাড়িতে নাই, টি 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 টি, রাত বারোটায় তোকে চাই। টি টি।
হুম হুম
বাসর রাত করার জন্য প্রথম কোন কাজটি করতে হয়?
বিয়ে করতে হয়।
ধরেন বিয়ে করে ফেলেছেন, তারপর কি করতে হয়?
বিয়ে করার পরে বাসর করার জন্য বাসর ঘর সাজাতে হয়,
ধরেন সাজিয়ে ফেলেছেন, এখন রাতটা এসে গেছে,
তাতে রুমে যেতে হয়,
ধরো রুমেও চলে গেছেন,
ঘুমটা উঠাতে হয়।
ঘুমটা না, এটা অন্য,
এটা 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 অবভিয়াস না ব্যাপারটা?
এটা অন্য কিছু, এটা অন্য কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এখনকার বউরা ঘুমটা দেয় না।
তাই না?
না,
রুমে আছি নাকি এটা বলেন?
রুমে আছেন, মাত্র আমাদের স্টুডিওতে হিন্টটা হয়ে গেছে।
রুমে আছি।
হিন্ট, হ্যাঁ, দরজা বন্ধ করতে হয়, খুলে করবেন।
দাঁড়ান, দরজা খুলতে হয়? বন্ধ করতে হয় না, দরজা খুলে ঢুকতে হবে নাকি? আমি দরজা না খুলে বন্ধ করবো কিভাবে? হ্যাঁ আসলেই তো দরজাটা তো বন্ধ করতে হয়।
একটা গান গেয়ে টিকটক করে দেখাও।
সন্ধ্যাবেলা বাগুন খেতে করতে গেলাম চুরি, বাগুন অলায় অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া ভয়রা দিল, ধইরা নিয়া ভয়রা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ওলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
একটা গান গেয়ে টিকটক করে দেখাও ওই ক্যামেরায়।
গান গেয়ে টিকটক করে দেখাবো। আমি কি বলতে পারবো যে আমি গানটা কাউকে ডেডিকেট করতেছি?
হ্যাঁ,
ওকে দেন দেন আমি আমার খুব কাছের একজন আপাকে এই গানটা মেনশন করতেছি, এটা শুধু তার জন্য, কারণ সে এটা করে তো।
আচ্ছা ঠিক আছে, তুমি আগে গানটা গাও।
বাপ মায়ে তো বাড়িতে নাই, টি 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 টি, রাত বারোটায় তোকে চাই, টি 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 টি, রাত বারোটায় আসলে সবই দেব তোমায়, দরজা খুলে রাখিও বেআই, ও দরজা খুলে রাখিও বেআই।
ওকে, এটা কার জন্য?
হ্যাঁ, আমাদের আপার জন্য।
কার জন্য? কোন
আপনাকে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে আমার বউয়ের মতো। এমডি জহিরুল ইসলাম। আচ্ছা, আমাকে সবাই বেশিরভাগ এই কমেন্টটাই করে যে আপনাকে একদম আমার বউয়ের মতো লাগছে, আপনাকে আমার একটা গার্লফ্রেন্ডের মতো লাগে, আপনাকে বাসা থেকে তুলে নিয়ে আসবো। মানে এই আমি তো ভাই কয়দিন পর কিডন্যাপ হবো। Thank you so much, but আপনার বউয়ের মতো কখনোই না।
kidnap হয়ে যাবা।
আপনি বউ বানায় নেন।